নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ষষ্ঠ বেতন কমিশনের কর্মীদের ডিএ বাড়ালোর রাজ্য। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা এক বছরের বেশি সময় ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালের দ্বারস্থ হয়েও কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে বারবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডি মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল সরকারি কর্মীদের কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়ের উত্তরে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়ে দেন এত পরিমাণ ডিএ দেওয়া সম্ভব নয়, এত পরিমাণ ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণী প্রকল্পগুলো ব্যাহত হবে। এবং তারপরেই সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আপডেট উঠে আসে, সরকারি কর্মীদের বকেয়ার পঁচিশ পার্সেন্ট ডিএ দিতে হবে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে, কিন্তু সেই সময়সীমা পার হয়ে গেলেও এখনও পর্যন্ত বকেয়া ডিএ মেটানো হয়নি এবং তার ফলে সরকারি কর্মীর ক্রমশ ক্ষিপ্ত হচ্ছেন এবং দিনের পর দিন তাদের ক্ষোভ বাড়তে থাকছে এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমত অবস্থায় সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য এবং সরকারি কর্মীদের শান্ত রাখার জন্য ডিএ নিয়ে ক্রমাগত বৈঠক হয়েছে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং খুব শীঘ্রই সরকারি কর্মীদের ডিএ আবারও বৃদ্ধি করা হবে এমনটাই সূত্র মারফত তথ্য উঠে এসেছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।